সংবাদের সাংবাদিক মিনাল যখন বাড়ি ফিরছিল তখন এই জায়গাটাতে এই স্পটটাতে ওকে ধরে খুব করে ওর ওর সামনে একটু খারাপ হয়েছিল নামার পরে ওইখানে একটা আগুন লেগেছিল ওই ছবি তুলছিল তখন ওকে খুব মারধর করে ওই দেখেন এই দেখেন এই দেখেন এই মুখ দেখেন জামা ছিঁড়ে ফেলেছে পুলিশকে সাথে সাথে খবর পাওয়ার পর সাথে সাথে সাংবাদিকরা আসে তারা আসে আসার পর ওসিকে তিন চারবার ফোন করে রিনেকর ওসিকে ওসি আসেনি কারণ ওসি চিনে কারা মেরেছে ওসির সাথে ওদের একটা আনহোলি যোগাযোগ আছে কারণ এগুলো আমরা জানি বহু খবর হয়েছে এই ওসির বিরুদ্ধে এবং ওসির প্রশ্রয়ে ওসির মদতে এখানে কিছু সমাজ থাকে রাত্রেবেলা কিছু মদ খেয়ে সমাজ রই থাকে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স বুড়া কতটরির দাম এ এগুলো এসে ওকে মেরেছে আমরা ওসিকে আজকে একজন টাইম দিয়েছি আমি এস ডিপি সাথে কথা বলেছি আজকে মধ্যে যদি অ্যারেস্ট না করে কালকে আমরা যা করার আমরা প্রতিনিয়ত আমরা সাংবাদিকরা গত পনেরো দিনের মধ্যে তিনটা ইনসিডেন্ট হয়েছে রাত্রেবেলা বাড়ি ফেরার সময় এখন সন্ধ্যার পরে রাত্রেবেলা কাজ ছেড়ে বাড়ি যাওয়াটাই প্রবলেম হয়ে যাচ্ছে এগুলো কিন্তু এগুলো কিন্তু চলবে না আমি আমি বারবার বলে দিচ্ছি আর এই এ ওসিকে সরাতে হবে এখান থেকে ওসিকে সরাতে হবে কারণ ওসির প্রশ্রয়ে এই জায়গাটার মধ্যে সব কিছু হচ্ছে ড্রাগ তারপরে ড্রাগের যারা ব্যবসায়ী ওর সাথে ওসির মিটিং হয় টানাতে ড্রাগের যারা ব্যবসায়ী ও সাথে বসে ওসি এইগুলো করছে হ্যাঁ অবশ্যই আমরা আজকের দিন দেখব কারণ এসডিপি সদর বলেছে যে আজকের মধ্যে অ্যারেস্ট হবে যদি অ্যারেস্ট না হয় কালকে আমরা এই নিয়ে আমরা উচ্চপদস্থ আধিকারিকের কাছে যাবো